হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। শিবন আহমেদ Online Touch চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। আজকে আমি আপনাদেরকে দেখাবো একটি উইন্ডো টাইপ এসি একটি কম্বাইন্ড ক্যাপাসিটর দিয়ে কিভাবে চালাতে হয় বা কিভাবে কানেকশন করতে হয় সেটি করে আপনাদেরকে দেখাবো। তো এটি হচ্ছে আমাদের উইন্ডো টাইপের একটি ইউনিট। এখানে কম্প্রেসর রয়েছে, ব্লোয়ার ফ্যান মোটর রয়েছে, কন্ডেন্সার রয়েছে, ইভাপোরেটর রয়েছে, সব কিছু এখানে রয়েছে। একটি উইন্ডো টাইপ প্যাকেজে যা থাকা দরকার সবই রয়েছে। তো এটা কানেকশন করার জন্য আমরা একটি কম্বাইন্ড ক্যাপাসিটর ব্যবহার করবো। এই হচ্ছে আমাদের কম্বাইন্ড ক্যাপাসিটর। তো আর একটি সিলেক্টর সুইচ লাগবে, এখানে আমরা ব্যবহার করব। আমরা এখন কানেকশন করা শুরু করে দেব। এটা করার জন্য আমাদের সোর্স থেকে লাইন আনতে হবে, আর লাইন আনার জন্য আমরা এই কর্ডটি ব্যবহার করব। এটি আমাদের এখান থেকে আমরা পাওয়ার সাপ্লাই দেব। এখানে যে রেড কালার তারটি দেখতে পাচ্ছেন এটা আমরা ফেস হিসেবে ধরবো। এই ফেসটি সরাসরি আমাদের যে সিলেক্টর সুইচ রয়েছে, সিলেক্টর সুইচের এখানে লাইন পয়েন্ট রয়েছে, এল লেখা রয়েছে, সেখানে আমরা সরাসরি ইন করে দিলাম। সিলেক্টর সুইচে লাগিয়ে দেওয়ার পর সিলেক্টর সুইচ থেকে সিলেক্টর সুইচের 4 নাম্বার পয়েন্ট থেকে আমাদেরকে কম্প্রেসর নিয়ে যেতে হবে। এই সিলেক্টর সুইচের নাম্বারগুলো কিভাবে আইডেন্টিফাই করতে হয় সেটির ভিডিও আমার চ্যানেলে আপলোড দেওয়া রয়েছে, সেখান থেকে আপনারা দেখে নেবেন। কম্প্রেসর মোটরের টার্মিনালগুলো কিভাবে আইডেন্টিফাই করতে হয় সেগুলোর ভিডিও আমার চ্যানেলে দেওয়া রয়েছে, সেখান থেকে দেখে নেবেন। আজকে আমি আপনাদেরকে কোনো কিছুরই টার্মিনাল আইডেন্টিফাই দেখাবো না, কিংবা এখানে ব্লোয়ার মোটর দেখতে পাচ্ছেন, এটারও টার্মিনাল রয়েছে 5টি। এগুলো কিভাবে আইডেন্টিফাই করতে হয়, কোনটি হাই, কোনটি মিডিয়াম, কোনটি লো, সেটাও আজকে আমি দেখাবো না, কারণ এই ভিডিও অলরেডি আমার চ্যানেলে আপলোড করা রয়েছে, সেখান থেকে আপনারা দেখে নেবেন। আজকে জাস্ট আমি কম্বাইন্ড ক্যাপাসিটর দিয়ে একটি উইন্ডো টাইপ এসি কীভাবে চালানো যায় সেটা দেখাবো। তো আমি দেখুন এখানে লাইনটা আমাদের সোর্স থেকে আসা লাইনটা ইন করেছি। এখন এই সিলেক্টর সুইচের 4 নাম্বার পয়েন্ট থেকে আমরা আমাদের লাইনটি নিয়ে যাব আমাদের কম্প্রেসরে। তো এখানে 4 নাম্বার লেখা রয়েছে 4, এটা হচ্ছে আমাদের 4 নাম্বার পয়েন্ট। আমরা 4 নাম্বার পয়েন্টে জাস্ট এটাকে লাগিয়ে দেব। 4 নাম্বার পয়েন্টে লাগিয়ে দিলাম। এই কেবলটি আমাদের সরাসরি চলে যাবে কম্প্রেসর মোটরের কমন পয়েন্টে। এটি হচ্ছে আমাদের কম্প্রেসর কমন পয়েন্ট, আমরা লাগিয়ে দিলাম। এখন আমাদের কম্প্রেসরের যে রান এবং স্টার্ট টার্মিনাল রয়েছে, এখান থেকে দুটি কেবল আমরা তার টেনে নিয়ে আসব। এটা আনার জন্য জাস্ট আমরা এই ক্লিপগুলো একটি রান পয়েন্টে লাগিয়ে দিলাম, আর একটি আমরা স্টার্ট পয়েন্টে লাগিয়ে দেব দুটি কেবল দিয়ে। জাস্ট আমরা লাগিয়ে দিয়েছি। দেখুন এই দুটি কেবল হচ্ছে আমাদের, এটি হচ্ছে রান আর এটি হচ্ছে স্টার্ট। এই দুটি কেবল আমরা সরাসরি নিয়ে আমাদের যে কম্বাইন্ড ক্যাপাসিটর রয়েছে সেই কম্বাইন্ড ক্যাপাসিটরের মধ্যে আমরা এটাকে সেট করব। আমরা এখন কোথায় সেট করব? কম্বাইন্ড ক্যাপাসিটর তিনটি পয়েন্ট আছে। এই পয়েন্টটি ফ্যান, এখানে ফ্যান লেখা আছে, কিন্তু আপনারা হয়তো বা লেখাটি দেখতে পাচ্ছেন না। আর এখানে যে ব্ল্যাক পয়েন্টটি রয়েছে এটি হচ্ছে কমন, সি লেখা রয়েছে, আর এই পয়েন্টে লেখা রয়েছে হার্ম। সুতরাং এখন আমরা আমাদের যে সি লেখা যে পয়েন্টটি রয়েছে সেই পয়েন্টটিতে আমাদের রানের যে টার্মিনাল, রান থেকে যে কেবলটি আসছে সেটি লাগাবো। এটা আমাদের সি পয়েন্ট, আমাদের এটা এই টার্মিনালটি আসছে কম্প্রেসরের রানিং থেকে, এটা আমরা এখানে লাগিয়ে দিলাম। আর কম্প্রেসরের স্টার্টিং পয়েন্ট থেকে যে কেবলটি আসছে সেটি আমরা লাগাবো আমাদের হার্ম পয়েন্টে। এই পয়েন্টটি হচ্ছে আমাদের হার্ম, সুতরাং এই হার্ম পয়েন্টে আমরা এটাকে লাগিয়ে দিলাম। লাগানোর পরে এখন আমাদের নিউট্রাল কানেকশন করতে হবে। আপনারা সকলেই জানেন যে কম্প্রেসর চলার জন্য একটি ফেজ নিউট্রাল প্রয়োজন হয়। আমরা কম্প্রেসর কিন্তু ফেজ অলরেডি দিয়ে দিয়েছি কমন পয়েন্টে। এখন আমরা রানিং পয়েন্টে নিউট্রাল দেবো। নিউট্রাল কোথায় থেকে দেবো? আমাদের সোর্স থেকে, এই যে 2 পিন প্লাগ থেকে আসা যে নিউট্রাল রয়েছে সেই নিউট্রালটি আমরা এখানে রানিং টার্মিনাল লাগিয়েছি, সির মধ্যে যেহেতু লাগিয়েছি আমরা সির মধ্যে আমরা নিউট্রালটি এখানে সাপ্লাই দিয়ে দিলাম। অর্থাৎ এখান থেকে নিউট্রাল আমাদের কম্প্রেসরের রানিং পয়েন্টে চলে যাবে, এতে আমাদের কম্প্রেসরটি চলতে পারবে। এখন আমরা কানেকশন করব। এখানে আমাদের যে ব্লোয়ার মোটর থেকে 5টি তার রয়েছে, এখানে একটি স্টার্ট এবং একটি রান রয়েছে, আর আর তিনটি তার যে রয়েছে এগুলো একটি হাই, একটি মিডিয়াম, একটি লো। তো এইখানে এই দুইটি কেবল হচ্ছে আমাদের স্টার্ট এবং রান। এখানে আমাদের ইয়েলো কালার তারটি হচ্ছে স্টার্ট আর অরেঞ্জ কালার তারটি হচ্ছে আমাদের এখানে রান। এই রান কেবলটি যেহেতু রানে নিউট্রাল দিতে হয়, সুতরাং আমাদের কম্বাইন্ড ক্যাপাসিটরের নিউট্রালটা রয়েছে কোথায়? সি পয়েন্টে, অর্থাৎ এইখানে আমি সি পয়েন্টে নিয়ে জাস্ট একটি কেবল লাগিয়ে দিলাম। অর্থাৎ ব্লোয়ার ফ্যান মোটরের রানটি আমরা নিউট্রাল পয়েন্টে সি পয়েন্টে লাগিয়ে দিলাম, মানে ওইখানে নিউট্রাল রয়েছে, সেখান থেকে আমাদের ব্লোয়ার ফ্যান মোটর নিউট্রাল পাবে। স্টার্টিং যে পয়েন্টটি রয়েছে সেটি আমরা আমাদের এখানে কম্বাইন্ড ক্যাপাসিটর যে এফ লেখা পয়েন্ট রয়েছে ফ্যান, অর্থাৎ ওই ফ্যানের মধ্যে আমরা এটাকে লাগিয়ে দেব। এরপর আমাদের তিনটা যে স্পিড থাকলো, এখানে তিনটা স্পিডের মধ্যে আমাদের এই ব্লু কালার তারটি হচ্ছে আমাদের মিডিয়াম, কালো কালার তারটি হচ্ছে আমাদেরকে এখানে হাই স্পিড, এখানে রেড কালার তারটি হচ্ছে লো স্পিড। তো আমরা এই যদি মিডিয়াম স্পিডের কথা প্রথমে বলি, মিডিয়াম স্পিডটি আমরা এই সিলেক্টর সুইচের আমরা 2 নাম্বার যে পয়েন্টটা রয়েছে সেইখানে আমরা এটাকে জাস্ট লাগিয়ে দেব, দিয়েছি, লাগিয়ে দিলাম। আর হাই স্পিড কালো কালার তারটা এটা আমরা নিয়ে লাগিয়ে দেবো আমাদের 3 নাম্বার পয়েন্টে, সিলেক্টর সুইচের 3 নাম্বার পয়েন্টে, এটা হাই স্পিড পয়েন্ট। আর এখানে যে লো স্পিডের তারটা রয়ে গেল রেড কালার, এটা আমরা 1 নাম্বার টার্মিনাল লাগিয়ে দেবো, সিলেক্টর সুইচের 1 নাম্বার টার্মিনালে আমরা এটাকে লাগিয়ে দেবো। এই লাগিয়ে দিলাম, আমাদের কানেকশন করা কিন্তু একদম শেষ। আমরা এটা এখন চালিয়ে আপনাদেরকে দেখাবো, এম্পিয়ার মেপেও আপনাদেরকে এটা দেখাবো। প্রিয় দর্শক, এই 2 পিন প্লাগটি আমরা দেখুন এখানে সাপ্লাই দেওয়ার জন্য একটি বোর্ড নিয়েছি, সেই বোর্ড দিয়ে আমরা এটাকে এখন একটা সাপ্লাই দেব। দেখুন এই কর্ডটি আমরা এখানে লাগিয়ে দিলাম, আমাদের বোর্ডে এখন পাওয়ার সাপ্লাই রয়েছে। এখন সিলেক্টর সুইচ ঘুরিয়ে আমরা প্রথমে এটাকে সিলেক্টর প্রথমে একটি যখন ঘুরানি দেব তখন আমাদের কম্প্রেসর চলবে না, শুধু ব্লোয়ার ফ্যান মোটরটি চলতে থাকবে। এটা এম্পিয়ার দেখলে আপনারা বুঝতে পারবেন। এর পরবর্তীতে আমরা এটা কম্প্রেসরে নিয়ে যাব। প্রিয় দর্শক, আমরা সিলেক্টর সুইচটি ঘুরিয়ে আমরা চালাই, দেখি একটি ঘুরানি দিই আমরা। দেখুন আমরা ঘুরানি দিয়েছি সিলেক্টর সুইচ, এতে করে আমাদের ফ্যানটি ঘুরতে শুরু করেছে। আপনারা হয়তোবা ক্যামেরায় কম বুঝতে পারছেন, এম্পিয়ারটা দেখুন, এম্পিয়ার দেখলে আপনারা বুঝতে পারবেন। এম্পিয়ার দেখাচ্ছে 0.6 এখানে।
0.6 এম্পিয়ার দেখাচ্ছে, কারণ শুধুমাত্র ব্লোয়ার ফ্যান মোটরটি চলছে। এখন আমরা সিলেক্টর সুইচ ঘুরিয়ে কম্প্রেসরটাও চালু করব। দেখুন আমাদের কম্প্রেসরটাও চলছে, কম্প্রেসর চলার শব্দ বসে আপনারা শুনতে পাচ্ছেন এবং কি এম্পিয়ারটাও আপনারা একটু লক্ষ্য করুন, এম্পিয়ারটাও আমাদের বেড়ে গেছে। এম্পিয়ারটা কিন্তু এখন 3.8 দেখাচ্ছে, তার মানে আমাদের কম্প্রেসারটিও চলছে, আপনারা সাউন্ডটা শুনতে পাচ্ছেন। এখন এই সিলেক্টর সুইচ ঘুরিয়ে এটাকে আমরা হাই মিডিয়াম লো করতে পারবো, কিন্তু এটা আপনারা বুঝতে পারবেন না হয়তো ভিডিওতে, একটু ঘুরিয়ে দেখাই আমরা। যেমন এখন আমরা ঘুরিয়েছি, আমাদের এটি লো স্পিডে চলছে। আর একটা যদি ঘুরাই দেখবেন এখন আমাদের স্পিড চেঞ্জ হয়ে এটা হাই স্পিডে চলে গেছে আমাদের। এভাবে স্পিডগুলো কিন্তু পরিবর্তন হচ্ছে। তো এটা স্পিডটা এখান থেকে বোঝা যাবে না ভালোভাবে। তো কানেকশনটি আমাদের যে সম্পূর্ণ হয়েছে আপনারা আশা করি বুঝতে পেরেছেন। এই ছিল আমাদের আজকের উইন্ডো টাইপ এসি একটি কম্বাইন্ড ক্যাপাসিটর দিয়ে কীভাবে কানেকশন করা যায়। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।